Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এখন বাজে সকাল 7টা। এখন থেকে আমি তোমাদের সাথে নিয়ে আমার ব্লগটা শুরু করছি। I hope আজকের ব্লগটা তোমাদের সবাইকে অনেক ভালো লাগবে। তো আজকের ব্লগটা স্কিপ না করে পুরোটাই দেখার অনুরোধ রইল। আমি মিষ্টু, আমার আরও একটি নতুন ছোট্ট ব্লগে তোমাদের জানাই অনেক স্বাগত। তো সবাইকে হ্যাপি হোলি। আমার ইউটিউব ফ্যামিলি, আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল যা কাজকর্ম থাকে, আজকেও ঠিক প্রতিদিনের মতনই সকালের বাসি কাজগুলো শেষ করে চলে এলাম নিজের রুমটাকে ভালোভাবে ক্লিন করতে। তো নিজের রুমটাকে ভালোভাবে ক্লিন করে সোজা চলে যাব স্নানে। তো আজকে কিন্তু আমি এখনও স্নান করিনি, ভাবলাম আজকে আগে ঘরের কাজগুলো সব কমপ্লিট করে নিই, তারপরে একটু দেরিতে স্নান করি। আর আজকে মাও নাই বাড়িতে, তাই একটু লেটে স্নান করব। আর বর কিন্তু আজকে কাজে যাবে না, মাম্মামকেও আর আজকে স্কুলে নিয়ে যাব না। তাই ভাবলাম যে সব কাজগুলো কমপ্লিট করে তারপরে স্নান সেরে আমি কিন্তু একবারে পুজো দিতে চলে যাব। আর পুজো টুজো দেওয়ার পরে বাদ বাকি কাজগুলো করব। তো বিছানাতেও দেখো কত ধুলোবালি, ঝাড়ুটা দিয়ে যখন ঝাড়লাম তখনই কিন্তু ধুলোগুলো কেমন উড়ে গেল পায়ের ওদিকে। তো বিছানা কিন্তু গুছানো আমার কমপ্লিট। আর ভাবছি বালিশগুলো চেঞ্জ করব। আর চেঞ্জ করে বা কী করব, কেননা বর মাথায় বালিশ দেয় না, মামামেরও দরকার হয় না, শুধু আমি দিই মাথায় বালিশ, আর বাদবাকি বালিশগুলো এমনি থাকে। তাই আর কি মানে এগুলো বালিশ আমি সরাই না। হ্যাঁ হ্যাঁ, যদি হঠাৎই মাথায় দেয় তাহলে কিন্তু মামামের বালিশটাই মাথায় দেয়, নরম বালিশটা। আর মাথায় বালিশ দেয় না এই কারণে, বালিশ দেওয়ার কারণে না খুব ঘাড় ব্যথা মানে ছিল এক সময়, সেই থেকেই কিন্তু ওই বালিশ দেওয়া বন্ধ করে দিয়েছে। আর বালিশ না নেওয়াতে কিন্তু এখন ঘাড়ের ব্যথা একদমই নাই বরের। ওই ঘাড়ের ব্যথাটা না মাঝখানে কিন্তু আমারও হয়েছিল, তবে আমাকেও বলেছিল যে বালিশ ছাড়া ঘুমাতে, কিন্তু আমি না একদমই বালিশ ছাড়া ঘুমাতে পারি না। তো দেখো বিছানাটা গুছানো কমপ্লিট, তারপরে চলে এলাম আলমারিটাকে ভালোভাবে গুছাতে। আর আলমারির কী অবস্থা দেখতে পেরেছো? মানে কয়েকদিন ধরে যে জামা কাপড় ইউজ করা হচ্ছে, কয়েকদিন না মোটামুটি 1-2 মাস থেকে, তো সেগুলো না সেভাবে এনে রেখে দেওয়া হচ্ছে। বাইরে রেখে দিলে ইঁদুরের ভয়, তাই আর কি আলমারিতেই এভাবে রেখে দেওয়া হয়। তো আলমারি যখন অগোছালো থাকে না, তখন কোথাও যাওয়ার সময় একদমই জামা কাপড় খুঁজে পাওয়া যায় না। তখন মানে একটা জামা বের করতে গেলে অন্য জামাগুলো কিন্তু অগোছালো হয়ে যায়। তাই ভাবছি না একটু ভালোভাবে রেখে দিই। আর দেখছো জামাটার কি অবস্থা, কেমন কুচকানো হয়ে গেছে। তাই ভাবলাম জামা কাপড়গুলোকে একটু ঠিকঠাকভাবে সুন্দরভাবে গুছিয়ে রেখে দিই। তবে আজকে না মানে সব জামা আমি ভাঁজ করতে পারবো না, ওই জন্য দুইটা তাকের মাত্র জামাগুলো আজকে আমি গুছিয়ে রাখবো। আর সকাল সকাল না পুরো আলমারি ধরলে না আমার মানে 2-3 ঘন্টা এখানেই চলে যাবে। আর তখন রান্নাবান্নার অনেকটাই বেলা হয়ে যাবে, যেহেতু মানে বর আছে, মাম্মা আছে, ওদের তো খিদে লাগবে। আমি না হয় খিদে সহ্য করে কাজ করলাম, কিন্তু ওদের জন্য তাই কিন্তু আমি এতটুকুই আজকে গুছিয়ে রাখছি। আর দেখো জামাগুলো কত সুন্দর করে গুছিয়ে রাখছি। আর এইভাবে গুছিয়ে রাখলে না জামা কাপড় খুব কম মানে অগোছালো হয়, গোছালোই থাকে, আর যে কোনো জিনিস হাতের নাগালেই পাওয়া যায়। যাই হোক, আমার জামা কাপড় আলমারিতে একদম ভরে রাখা শেষ। আলমারিটা বন্ধ করে ঘরে কাজ কমপ্লিট করে সোজা চলে এলাম রান্নাঘরে। তো স্নান সেরে কিন্তু পুজোটা দিয়ে নিয়েছি, তো পুজোটা স্কিপ করে গেলাম, সোজা তোমাদের সাথে রান্নাবান্নাটা শেয়ার করতে চলে এলাম। তো এখন বসাচ্ছি কিন্তু আমি আজকে মাংস। তো দেখো প্রথমে কিন্তু আমি একটু গোটা জিরে দিয়েছি, তেলটা গরম হওয়ার পরে তাতে তেজপাতা দিয়েছি আর একটু পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম। আগে এটা ভালোভাবে ভেজে নেব, ব্রাউন কালার হবে, তারপরে কিন্তু আমি মাংসটা দিয়ে দেবো। আর এদিকে দেখো মাংসের জন্য মশলা, আর মাংসতে না আমি একদমই শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করি না, পাকা লঙ্কা দিই। আর যদি পাকানো লঙ্কা না থাকে তাহলে কিন্তু আমি কাঁচা লঙ্কা দিয়ে চালিয়ে দিই। আর দেখো মাংসটাকে ধুয়ে এখানে রেডি করে রেখে দিয়েছি, এখন আমি মাংসটা দিয়ে দিব। খুব ভালোভাবে আগে ভেজে নিচ্ছি। আর মাংসটা না মানে আমার বর খুব ভালো করে ভাজতে বলে, নাহলে না ওর কেমন যেন লাগে, ভালো লাগে না। যাই হোক, তাই কিন্তু আমি মাংসটা এভাবে ভেজে নিই। তবে প্রথমে কিন্তু লবণ দিয়ে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, আর হলুদটা আমি একটু দেরিতে দিচ্ছি। যদি প্রথমে হলুদটা দেওয়া যায় তাহলে না মাংসটা কড়াইয়ে লেগে ধরে, আর হলুদটা পরে দিলে লাগার কোনো বিষয় থাকে না। দেখো এদিকে ভাতটা হয়ে গেল, আর মশলাটাও আমি করে নিচ্ছি মিক্সিতে। তো দেখো মশলা হয়ে গেল। তো আমার কিন্তু মাংস ভাজা ভাজা হয়ে গেছে, একদম দেখতেই পাচ্ছ তোমরা লাল লাল হয়ে গিয়েছে। আর আলুটা কিন্তু আমি আগে ভাজিয়ে নামিয়ে রেখেছি, তবে মাংসতে এখনও দিইনি। কষানো যখন হয়ে যাবে তখনই কিন্তু আমি মাংসটাতে আলুটা দিয়ে দেব। আর খুব ভালোভাবে একদম কষে নেব ঢেকে ঢেকে। আর এদিকে বানাচ্ছি চিকেনের মেটে। তো এটা বানাচ্ছি শুধুমাত্র মামামের জন্য, তবে এখানে কিন্তু একদম হালকা মশলা দেওয়া রয়েছে। তো আমার রান্নাবান্নাও হয়ে গেল। আর মামামকে পাঠাটা একটু কমই খাওয়াবো, কেননা ছোটো তো, ও এখনও অতটা হজম করতে পারবে না। তবে আমি কিন্তু মাংস একদম খুব নরম করে সিদ্ধ করে নিই, যেন হাত দিয়ে ভাঙা যায় সেইভাবে। তো তবুও না মামামকে খুব কম দিই, আর সেজন্য ওর জন্য চিকেন নিয়ে আসা হয়েছে। তো যাই হোক, রান্নাবান্না খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট। আর এখন চলে এলাম সোজা বাসনগুলো ধুয়ে নিতে। তো বাসন কিন্তু অল্প একটুই বেরোলো, কেননা যেহেতু মা বাড়িতে নেই, আর শুধু মাম্মাম আমি আর বর, সেজন্যই কিন্তু একদম অল্প বাসন। তো দেখো বাসনগুলোকে আগে ভালোভাবে ধুয়ে নিলে কিন্তু রান্নাঘরের কাজ মোটামুটি কমপ্লিট। হ্যাঁ, তবে কিন্তু গ্যাসটা আমার ভালোভাবে মোছা হয়নি, মানে ওভেনটাকে আমি ভালোভাবে মুছে নেব। তবে এখন কিন্তু এতটুকু বাসন, পরে যখন আরেকবার খাবো তখন বাসনটা বেশি বেরোবে। যেহেতু আমি মাংসটা কড়াইয়ে রেখে দিয়েছি সে কারণে কড়াইটা কিন্তু আর ধোয়া হলো না। পরে যখন আরেকবার খাবো তখন কিন্তু একদম কড়াইটা ফাঁকা হয়ে যাবে, আর কড়াইটাকে কিন্তু তখন বের করে মেজে নেব।
তো কড়াইটা কেন বের করিনি বলো তো? কড়াইটাতে মাংসটা রেখে দিয়েছি এই কারণে, পরে একটু হালকা গরম করে নেব। আর মাংস ঠান্ডা হলে না একদমই ভালো লাগে না। আর ভাতও শেষ হয়ে যাবে, ভাতের হাঁড়ি টাড়ি সব বের করে একদম মেজে ধুয়ে ভালোভাবে নিয়ে গিয়ে রেখে দেবো। তো দেখো একবার এমনি আমি জল দিয়ে ধুয়ে নিলাম, তারপরে কিন্তু ভালোভাবে ঘষে ঘষে ধুয়ে নিচ্ছি। আর বাসন না এইভাবে ঘষে ঘষে না ধুলে না আমার কেমন জানি একটা লাগে। আর দেখো এইদিকে একদম ছোলাতে করে সাবান নিয়ে আসলাম, নিয়ে এসে ভালোভাবে মুছে নিচ্ছি। তো কয়েকদিন ধরে না শুধু মানে ভেজা কাপড় দিয়ে মোছা হচ্ছে, আর মানে ভালোভাবে সাবান দিয়ে মোছা হচ্ছে না, তাই না মানে চুলাটাতে একটু দাগ দাগ হয়েছে। আর আজকে না মাংস রান্নার পরে অনেকটাই দাগ হয়েছে, আর সেগুলো যদি আমি এমনি কাপড় দিয়ে মুছি তাহলে কাপড়টা না তেল তেল হয়ে যাবে। তাই কিন্তু আমি প্রথমে ছোলাটা দিয়ে মুছে নিচ্ছি ভালো করে, মানে ঘষে ঘষে, আর তারপরে আমি হালকা একটা ভেজা কাপড় দিয়ে আমি ওভেনটাকে ভালোভাবে মুছে নেব। তবে পেছনে থাকা যে টিনটা সেটাতেও কিন্তু ভালো তেলের নোংরা জমেছে। ওই যে মাংস বা যে কোনো সবজি রান্না করলে তেল যে ছিটকে পড়ে সেগুলোরও না একটু আঠা আঠা হয়ে গেছে। তো ভাবলাম সেগুলো একটু ভালোভাবে মুছে নিই। তবে ছোলাটা দিয়ে কিন্তু সেগুলো একটু ঘষে নিয়েছি। এখন আমি শুধু এমনি একটু ভেজা কাপড় দিয়ে মুছে নিলাম। তো মুছে নেওয়ার পরে কিন্তু ভালোই চকচক করছে রান্নাঘরটা। তো যাই হোক, আমার কিন্তু ওভেন মুছা শেষ, আর আমার রান্নাঘরটা কিন্তু একদম সুন্দর ক্লিন হয়ে গেল। তারপরে চলে এলাম কয়েকটা জামা কাপড় ধুয়ে দিতে। তো ওই রং খেলা হয়েছে, তার জন্য জামা কাপড় আমি ভিজিয়ে রেখেছি। আর এমনি মায়ের বিছানার বেডশিটটা তুলে নিয়ে এলাম, সেটাকে ভাবলাম একটু ধুয়ে দিই। তবে এক সপ্তাহ ধরে মায়ের বিছানার বেডশিটটা ধুয়ে দেওয়া হচ্ছে না। আসলে মায়ের বিছানাতে কেউ থাকছে না, আর মা তো বাড়িতে ছিল না, তাই কিন্তু বেডশিটটা বেশি একটা নোংরা হয়নি। তারপরেও কয়েকদিন পরে এসে যে বিছানাতে শুবে বেডশিটটাতে কত কিছু না নোংরা পড়েছে, তাই ভাবলাম যে ধোয়া বেডশিটে শোয়ার একটা মজাই আলাদা। তাই আমি বেডশিটটা ধুয়ে শুকোতে দিব, তারপরে শুকিয়ে গেলে কিন্তু আজকেই আবার নিয়ে এসে আমি বিছানাতে পেতে দেবো। যেহেতু মা কালকে আসবে, তাই মার ঘরটা একদম ভালোভাবে ক্লিন করে রাখছে। আর কোথার থেকে আসার পরে না ঘরটা ক্লিন দেখলে অনেকটাই ভালো লাগে, আর ক্লিন না থাকলে না একটা অস্থিরতা ভাব লাগে। তাই আমি সুন্দরভাবে ক্লিন করে রাখছি। আর এই যে জামা কাপড়গুলো যে ধুয়ে দিলাম সেগুলো একটু পিছনে নিয়ে এসে শুকোতে দিচ্ছে। আর দেখো কত হাওয়া উঠেছে, গাছগুলো দেখে কিন্তু তোমরা বুঝতেই পারছো যে হাওয়ার পরিমাণটা কেমন। আর হালকা হালকা একটু রৌদ্র উঠেছে, তবে যা জামা কাপড় এখনই ধুয়ে দিচ্ছি সেগুলো আশা করি আজকে বিকাল হতে হতে শুকিয়ে যাবে। আর বেশি তো 1 ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে যে রৌদ্র উঠেছে। তবে কয়েকদিন ধরে না ভালোই বৃষ্টি হলো না বলো? তো বৃষ্টি থাকলে না ভালো লাগে না, এক দিয়ে এক দিয়ে আবার ভালো লাগে। কেন ভালো লাগে না? কেননা এই জামা কাপড় শুকোতে খুবই অসুবিধা হয়, আর রৌদ্র থাকলে না দিনের জামা দিনেই শুকিয়ে যায়।
তো রান্নাঘরের কাজ, তারপরে কাপড় ধোয়াধুয়ি সব কাজই তো কমপ্লিট। এখন ভাবলাম যে তখন তো সকালবেলা শুধু বিছানাটা গুছিয়ে রেখেছি আর হালকা একটু ঝাড় দিয়ে নিয়েছি, আর এগুলো না কিচ্ছু মোছা হয়নি, তাই ভাবলাম একটু আলমারিটাকে মুছে নিই আর ঘরটাকে অন্যান্য জিনিসগুলো যা আছে সেগুলো ভালোভাবে ক্লিন করে নিই। তো ড্রেসিংটাও মোছা হয়নি আর ড্রেসিংটাতে ভালোই ধুলোবালি জমেছে, তাই কিন্তু ড্রেসিংটাকে আগে ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। আর ঘরটা কিন্তু আমি মুছিনি, তো ভাবলাম ঘরটাকেও একটু এগুলো ঝেড়ে পরিষ্কার করার পরে ঘরটা হালকা একটু মুছে নেব। আজকের ওয়েদারটা না খুব সুন্দর লাগছে, আর এই ওয়েদারে মনে হচ্ছে যে কত না কাজ করি আর কোথায় কোথায় কী কী কাজ আছে সেগুলো সবগুলোই কমপ্লিট করি, সেরকমই মনে হচ্ছে। তো ভাবছি একটু কাঁচা বারান্দাগুলো মুছবো, আর কাঁচা বারান্দাগুলো মোটামুটি 3-4 দিন থেকে মোছা হচ্ছে না, বৃষ্টির জন্য কিন্তু আমি আরও মুছিনি, আর মুছলে তো বৃষ্টির জলে ধুয়ে যাবে তাই না, পরিশ্রমটা বৃথা যাবে, তাই কিন্তু আর মুছিনি। তো আজকে যেহেতু ওয়েদারটা ভালো তাই কিন্তু আমি আজকে কাঁচা বারান্দাটাও সুন্দরভাবে মুছে রাখবো। আর দেখো ড্রেসিং টেবিলটা ক্লিন করার পরে কত সুন্দর লাগছে। তো এই ফুলটাও এখানে রেখে দিলাম ড্রেসিংয়ের একটু সৌন্দর্যটা বাড়ানোর জন্য। তো কি ফুলটা রাখার পরে ড্রেসিংটা সুন্দর লাগছে তো নাকি? আমার কিন্তু খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে একটু জানিও। তারপরে চলে এলাম আলনাটাকে ভালোভাবে ক্লিন করতে। আলনার যে বক্সটা আছে বক্সটার উপরে না অনেক ধুলোবালি জমেছে, তাই ভাবলাম বক্সটাকে একটু ভালোভাবে মুছে নিয়ে আলনাটাকে একটু গুছিয়ে রাখি। তবে বাদবাকি তাকগুলো তো সুন্দর গোছানোই আছে, আর নিচের তাকটা না একটু এলোমেলো হয়েছিল, তাই ভাবলাম প্যানগুলো একটু ঝেড়ে ঝেড়ে ভালোভাবে গুছিয়ে নিই। আর এই যে দেখতে পাচ্ছ নিচে যে মাদুরটা, মানে ও বড় মাদুরটা তো তুলে রেখেছি, আর একটা পা মোছার জন্য না থাকলে না কেমন যেন লাগে, তাই কিন্তু আমি সেটাকে বিছানার পাশে রেখে দিই। বিছানায় উঠতে গেলে সেটাতে পা মুছে কিন্তু বিছানাতে উঠি। তারপরে ঘরের যে আসবাবপত্রগুলো পরিষ্কার করার পরে একটু ধুলোবালি জমেছে, সেগুলো একটু ভালোভাবে আগে ঝাড় দিয়ে নিই। আর দেখছো কেমন রৌদ্র উঠেছে, ঘরেই কিন্তু আমার রৌদ্রুর ঝলক চলে আসছে। আর এটা কিন্তু বিকাল অবধি হয়তো থাকবে, আজকের ওয়েদারটা কিন্তু আমার তাই মনে হচ্ছে। রাত্রিবেলা কী হবে জানি না, বৃষ্টি আসবে কি না। তারপরে কিন্তু আমি ঘরটা মুছে নিচ্ছি, আমার ঝাড় দেওয়া শেষ। আর ঘরটা মুছে নিলে ঘরের কাজটাও মোটামুটি কমপ্লিট। তো দেখো আমার ঘরটাও কিন্তু মুছা প্রায় শেষ। আর হ্যাঁ, মাম্মাম না ওর পাপার সাথে কিন্তু বাইরে খেলছে, তাই কিন্তু আমি ফটাফট আমার কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি। আর ওকে খাইয়ে দিয়েছি, পেটটাও ভরা আছে, তাই আর ওর কোনো টেনশন নেই। তো দেখো তারপরে চলে এলাম কাঁচা বারান্দাগুলো মুছতে। তো ওগুলো আগেই মুছে নিয়েছি। তো পুরো বারান্দা যদি তোমাদের মুছাটা দেখাই তাহলে তো অনেকটাই বড় হয়ে যাবে, তাই কিন্তু আমি হালকা একদিকে দেখাই একটু মুছাটা।
তো দেখো আগে না কাঁচা বারান্দা মুছতে কি মানে বিশ্রী একটা ব্যাপার লাগতো, আর এখন না আমার খুবই ভালো লাগে। আর যদি আমি না মুছি, বারান্দাগুলো যদি একটু কেমন হয়ে থাকে তাহলে না ভালো লাগে না, দেখতেও খুব বিশ্রী লাগে। আর মুছা ধোয়া পরিষ্কার পরিচ্ছন্নতা থাকলে খুব ভালো লাগে। তো বারান্দাগুলো যে এখন মুছলাম না, আমার নিজেরই খুব ভালো লাগছে, মানে মনটাতে একটা শান্তি শান্তি ভাব লাগছে। তো যাই হোক, আজকের ব্লগটা আমি আর বেশি বাড়াচ্ছি না, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আজকের ব্লগটাতে যদি কিছু ভালো লাগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। প্লিজ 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 একটা সাবস্ক্রাইব, একটা লাইক, তোমাদের ওই একটা কমেন্ট আমার মনে অনেক আশা, অনেক ভালোবাসা, মানে অনেক কি বলি তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। সত্যি বলছি, তোমরা যতটুকু আমাকে সাপোর্ট করছো না তার জন্য আমি নিজেকে এতটা হ্যাপি মানে মনে করি, আমি বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, এভাবেই তোমরা আমার পাশে থেকো, এভাবেই আমাকে সাপোর্ট করে যেও। তো দেখো কাজকর্ম কিন্তু আমার কমপ্লিট, আজকের কাজকর্ম এতটুকুই। তো উঠানটা একটু নোংরা হয়েছিল, মুছে মুছে কমপ্লিট করার পরে উঠোনটাকে একটু সুন্দরভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখো এই দিকটাও আমি মুছে নিয়েছি। আর জল আসলে না এখানে জল জমে থাকে সাইডটাতে, তাই না একটু মুছে টুছে রাখলাম। আর ঝাড় দেওয়ার পরে না মার বেডশিটটা হয়তো শুকিয়ে গিয়েছে, সেটা নিয়ে এসে আমি কিন্তু বিছানাতে পেতে দেবো। আর বাদ বাকিগুলো হালকা হালকা ড্যাম আছে, তাই কিন্তু আমি একটু পরে তুলবো। তো বাই বাই, আজকের মতো এখানেই শেষ করছি, কালকে আবার দেখা হবে।